কত শতক জায়গা ওইটা বলেন।
জায়গাটা হচ্ছে এই টোটাল 24 শতক।
আসসালামু আলাইকুম। দর্শক, আবুল ভাই কিছু কথা বলবে। যাক, এখানে অনেক জায়গায় বেশিরভাগ আবুল ভাই কষ্ট করে, আবুল ভাই কষ্ট করে জায়গা সংগ্রহ করে। আসলে আমরা যেহেতু ইউটিউব চ্যানেল আছে, বাছাবাছি করবেন আপনারা, আমরা বাছাবাছি করলে চ্যানেল চালানো যাবে না। ওইখানে এই ব্যাপারে একটু বিস্তারিত কথা বলি। যেহেতু আমাদের সব কিছুই দিতে হয়, এটা একটা দোকানের মতো, যে ডাল খিচুড়ি সবই রাখতে হবে, যার যেটা পছন্দ সে সেটা নেবে, আর যার বাজেটে আসবে সেই নেবে। তো আসলে আবুল ভাই যখন যে ধরনের জায়গায় কালেকশন করে, ওটাই আমাদের আসলে দেখতেও হয়, বলতেও হয়, বলি আর দিতেও হয়। কারণ বলা তো যায় না কে গ্রামের জায়গা চায়, কারণ কুমিল্লা যেহেতু আমিও কুমিল্লাবাসীর, আপনারাও কুমিল্লাবাসীর মানুষই ভিডিওগুলি দেখে থাকেন। হয়তোবা অনেকেই আগ্রহী আছেন যে গ্রামে কিনবেন, যার জন্য আসলে আমরা সবসময়ই যেটা ভিডিও পাই ওইটাই আমরা কালেকশন করি এবং কালেকশন করে কোনটা ছাড়ি না, প্রত্যেকটা ভিডিওই দেওয়ার চেষ্টা করি। হয়তোবা আছেন আপনার বাড়ি চৌয়ারা, এখন ভিডিওটা যেটা, যে জায়গাটা উদ্দেশ্যে বলতেছি চৌয়ারা, তো চৌয়ারা ওটা হলো নোয়াপাড়া, মৌজা হিসাবে নোয়াপাড়া। সামনে রাস্তা আছে, যদিও আমাদের আসলে লাঞ্চ টাইম, পেটে খিদে লেগে গেছে, এখন যাব না। ঠিক এই যে গাছগুলি দেখাচ্ছি, এখন আমি পূর্বমুখী হয়ে যে এই গাছগুলির কাছেই বড় একটা জায়গা আছে। কত শতক?
তাল গাছটি, তাল গাছ।
কত শতক?
24 শতক।
24 শতকের একটা জায়গা আছে। আর সামনে দিয়ে রাস্তা আছে জায়গাটার সাথে। মুখপাত কতটুকু ভাই?
মুখপাত আছে 10 ফিট রোডের সাথে।
মুখপাত 10 ফিট আছে। আর এটা হলো এই আমাদের যে কনস্তলা রোডটা আছে, কনস্তলা রোডটার থেকে একটু উত্তর দিকে যেতে হবে।
উত্তর দিকে যায় নোয়াপাড়া।
একটু উত্তর দিকে যে এই নোয়াপাড়া, নোয়াপাড়া যদি, যেহেতু জায়গাটা এখন যাব না, আন্তরিকভাবে দুঃখিত, একটু মানে মেরে দিলাম। যদি কেউ আগ্রহী হন তাহলে পরবর্তীতে আমাদেরকে নক করলে আমরা সরাসরি যেয়ে জায়গাটার ভিডিও দেব। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, ঠিক আছে আবুল ভাই? এটার প্রাইসটা কত হবে?
প্রাইসটা 2.5 লক্ষ টাকা গন্ডা।
গন্ডা 2.5 লক্ষ টাকা। গন্ডা 2.5 লক্ষ টাকা হলে জায়গাটা নিতে পারবেন, যেহেতু সামনে রাস্তা আছে। যদি কেউ এরকম হয় যে না, একটা অনেকে চাইছেন এরকম আমার কাছ থেকে, যেমন কম দামি জায়গা হলে একটা গরুর ফার্ম করবেন অথবা একটা মুরগির ফার্ম করবেন, এরকম আছেন এ এলাকার মধ্যে, যদি এরকম যদি করার ইচ্ছে থাকে, আগ্রহী হন কেউ, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে তাল গাছটি
আর ওটা কি সিটি পড়ছে না সিটির বাইরে?
সিটির বাইরে।
ওটা সিটির বাইরে। আর আমরা এখন যেখানটায় আছি এটা কিন্তু সিটির ভিতরে। এই যে সিটির ভিতরে আছি আমরা, আমরা যেহেতু মেইন রোড থেকে
নোয়াপাড়া মৌজা। এই সিটির রাস্তা হচ্ছে এটা পর্যন্ত।
এই যে মানুষগুলির পরে হলো, এই মানুষগুলির এদিকে হলো সিটি, আর ওইদিকে হলো সিটির বাইরে নোয়াপাড়া মৌজা। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ওই জায়গাটা যেহেতু বলছি, ওইটা স্পটে যাইনি আমরা, যেহেতু দূরের থেকে ভিডিওটা মেরে দিলাম। পরবর্তীতে আমরা, আপনারা কেহ ওই দিকের আগ্রহী হলে যে ওইদিকে জায়গাটা নেবেন, যেহেতু জায়গাটা কম দামে আছে এবং সামনে রাস্তা আছে, পরবর্তীতে আমরা আবার আরেকবার যে রাস্তার ভিডিওটা মেরে দেব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।